বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফার জন্য আজ বিজ্ঞপ্তি জারি হয়েছে। সেই সঙ্গেই জারি হয়েছে সাতটি রাজ্যের আটটি বিধানসভা আসনের উপনির্বাচনের বিজ্ঞপ্তিও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতকে বিশ্বের অগ্রগতির চালিকা শক্তিতে পরিণত করতে ডিজিটাল উদ্ভাবন এবং দেশের যুবশক্তির ভূমিকাকে আজ তুলে ধরেছেন। আইআরসিটিসি কেলেঙ্কারি মামলায় দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত আজ রাষ্ট্রীয় জনতা দল আরজেডির বিরুদ্ধে একাধিক চার্জ গঠন করেছে। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, এসএসসির মাধ্যমে প্রতি বছর রেলওয়ে প্রতিরক্ষা বাহিনী আরপিএফ এর নিয়োগ শুরু হবে। তামিলনাড়ুর কারুরে পদপিষ্ট হওয়ার ঘটনায় সুপ্রিম কোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। ইসরায়েল হামাস যুদ্ধের প্রথম পর্যায়ের যুদ্ধবিরতি পরিকল্পনা অনুযায়ী বন্দি বিনিময় প্রক্রিয়া শুরু হয়েছে। আসছি বিস্তারিত খবরে। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফার জন্য আজ বিজ্ঞপ্তি জারি করেছে। সেই সঙ্গেই শুরু হবে কুড়িটি জেলার একশো বাইশটি আসনে মনোনয়নপত্র জমা নেওয়ার কাজ। বিশে অক্টোবর পর্যন্ত মনোনয়ন জমা দেওয়া যাবে। একুশে অক্টোবর সেগুলি পরীক্ষা করে দেখা হবে। প্রার্থীপদ প্রত্যাহারের শেষ দিন তেইশে অক্টোবর। এই পর্বে ভোট নেওয়া হবে এগারোই নভেম্বর। বেলা এগারোটা থেকে দুপুর তিনটে পর্যন্ত প্রার্থীপদ দাখিল করা যাবে। মনোনয়ন জমা দেওয়ার কেন্দ্রগুলিতে নির্বাচন কমিশন কঠোর নিরাপত্তার ব্যবস্থা করেছে। দুশো তেতাল্লিশ আসনের বিহার বিধানসভা নির্বাচনে ভোট গণনা চোদ্দই নভেম্বর। এর পাশাপাশি নির্বাচন কমিশন সাতটি রাজ্যের আটটি বিধানসভা আসনে উপনির্বাচনের জন্য আজ বিজ্ঞপ্তি জারি করেছে। এই আসনগুলি হল জম্মু কাশ্মীরের বদগাঁও ও নাগরোটা, রাজস্থানের আন্টা, ঝাড়খণ্ডের ঘাটশিলা, তেলেঙ্গানার জুবিলি হিলস, পাঞ্জাবের তরণতারণ, মিজোরামের ডাম্পা এবং ওড়িশার নাওয়াপাড়া। জম্মু কাশ্মীর এবং ওড়িশায় মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ বিশে অক্টোবর। ঝাড়খণ্ড, মিজোরাম, পাঞ্জাব, তেলেঙ্গানা এবং রাজস্থানে প্রার্থীপদ দাখিল করা যাবে একুশে অক্টোবর পর্যন্ত। উপনির্বাচনে ভোট নেওয়া হবে এগারোই নভেম্বর। সবকটি আসনেরই ফলাফল প্রকাশিত হবে চোদ্দই নভেম্বর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতকে বিশ্বের অগ্রগতির চালিকা শক্তিতে পরিণত করতে ডিজিটাল উদ্ভাবন এবং দেশের যুবশক্তির ভূমিকাকে আজ তুলে ধরেছেন। কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরীর লেখা একটি প্রবন্ধ সামাজিক মাধ্যমে শেয়ার করে তিনি বলেন, উন্নত দেশগুলি ক্রমশ নিজেদের ভেতরে সীমাবদ্ধ হয়ে পড়ছে, তখন কিভাবে ভারত সঠিক পরিমাপ, দক্ষতা ও আত্মনির্ভরতার মাধ্যমে এক ভিন্ন পথ তৈরি করছে, এই প্রবন্ধ থেকেই তা পরিষ্কার হয়েছে। ভারতের উদ্ভাবনী শক্তি, প্রযুক্তি নির্ভর অগ্রগতি ও তরুণ প্রজন্মের অংশগ্রহণই আগামী দিনে দেশের অর্থনৈতিক গতি আরও ত্বরান্বিত করবে বলে প্রধানমন্ত্রী আশা প্রকাশ করেছেন। আইআরসিটিসি কেলেঙ্কারি মামলায় দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত আজ রাষ্ট্রীয় জনতা দল আরজেডির বিরুদ্ধে একাধিক ফৌজদারি চার্জ গঠন করেছে। আরজেডির লালু প্রসাদ যাদব, তাঁর স্ত্রী রাবড়ি দেবী ও তার ছেলে তেজস্বী যাদব এই ঘটনায় মূল অভিযুক্ত। বিশেষ বিচারপতি বিশাল গোগনে এই নির্দেশ দিয়েছেন।
আদালত তাদের বিরুদ্ধে দুর্নীতি, ফৌজদারি চক্রান্ত ও প্রতারণার অভিযোগ এনেছে। সিবিআই অভিযোগ করেছে, রেলমন্ত্রী থাকাকালীন লালু প্রসাদ যাদব ও তার পরিবার কিছু জমি এক বেসরকারি কোম্পানিকে ঘুষ হিসেবে দেয়। নির্দিষ্ট প্রক্রিয়ায় দরপত্রের আহ্বান না করেই রাঁচি ও পুরীতে দুটি আইআরসিটিসি হোটেলও সুজাতা হোটেল নামে এক কোম্পানিকে দিয়ে দেওয়া হয়। যদিও লালু প্রসাদ যাদব ও তার পরিবার এই অভিযোগ অস্বীকার করেছে। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, এসএসসির মাধ্যমে প্রতি বছর রেলওয়ে প্রতিরক্ষা বাহিনী আরপিএফ এর নিয়োগ শুরু হবে। গুজরাটের ভালসারে রেলওয়ে প্রতিরক্ষা বাহিনী আরপিএফ এর একচল্লিশতম উদ্বোধন দিবসে তিনি একথা বলেন। মন্ত্রী বলেন, এই বাহিনীকে খুব দ্রুত ভিএইচপি প্রযুক্তির দ্বারা প্রশিক্ষিত করা হবে। কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, পিএম গতিশক্তি জাতীয় মাস্টার প্ল্যান ভারতের পরিকাঠামো পরিকল্পনার আমূল সংস্কার করেছে। সমাজ মাধ্যমের এক বার্তায় তিনি বলেন, চার বছর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই প্রকল্প পরিকাঠামো ক্ষেত্রে এক দিগন্তকারী সূচনা। তিনি আরও বলেন, এই উদ্যোগ বিভিন্ন মন্ত্রক, বিভিন্ন রাজ্য ও কেন্দ্র সরকারের মধ্যে সংযোগ স্থাপন করে বিভিন্ন সরকারি প্রকল্পের রূপায়ণে গতি আনতে বিশেষ ভূমিকা পালন করেছে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান আজ বলেছেন, ভারত উৎপাদন ভিত্তিক অর্থনীতির মাধ্যমেই উন্নত দেশ হয়ে উঠবে। বিকশিত ভারত বিল্ডাথন দু হাজার পঁচিশ উদ্বোধন করে তিনি বলেন, বিংশ শতক হল জ্ঞানের শতক এবং ভারত জ্ঞানভিত্তিক বিশ্ব ও অর্থনীতিকে নেতৃত্ব দেবে। উন্নত দেশ হয়ে উঠতে গেলে স্বচ্ছ দৃষ্টিভঙ্গি, উন্নত প্রযুক্তি ও তথ্য প্রযুক্তি নির্ভর সমাধানের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন শ্রী প্রধান। তিনি বলেন, বিল্ডাথনে অংশগ্রহণকারী সকল ছাত্রছাত্রী ভারতের ভবিষ্যৎকে তুলে ধরবে। তিন লক্ষেরও বেশি বিদ্যালয় এবং পঁচিশ লক্ষেরও বেশি শিক্ষার্থী ও শিক্ষক ভার্চুয়ালি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অটল উদ্ভাবনী প্রকল্প ও নীতি আয়োগের সহায়তায় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক এই অনুষ্ঠানটির আয়োজন করে। ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধিতেই এই কর্মসূচি। খবর শুনছেন আকাশবাণী থেকে। তামিলনাড়ুর কারুরে পদপিষ্ট হওয়ার ঘটনায় সুপ্রিম কোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। তামিলাগা ভেত্রী কাজাঘাম টিভিকের রাজনৈতিক সভা চলাকালীন গত সাতাশে সেপ্টেম্বর ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে কমপক্ষে একচল্লিশ জনের মৃত্যু হয়। তামিল অভিনেতা বিজয়ের নেতৃত্বাধীন টিভিকে এই ঘটনায় মাদ্রাজ হাইকোর্টের দেওয়া সিটের তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল। বিচারপতি জে কে মাহেশ্বরী এবং বিচারপতি এ এন ভি আঞ্জারিয়ার বেঞ্চ এই ঘটনায় শীর্ষ আদালতের প্রাক্তন বিচারপতি অজয় রাস্তোগির নজরদারিতে তিন সদস্যের কমিটি গঠন করার নির্দেশ দিয়েছেন। আদালত আরও জানিয়েছে, আইপিএস আধিকারিক যারা তামিলনাড়ু ক্যাডারের হলেও ওই রাজ্যে কর্মরত নন, এমন দুজনকে ওই প্যানেলের অন্তর্ভুক্ত করা যেতে পারে। তবে এরা কেউই আইজি পদমর্যাদার নিচের হবেন না এবং বিচারপতি রাস্তোগি তাদের বেছে নেবেন। অস্ট্রেলিয়ায় আজ ভারতের সেনাবাহিনীর একশো কুড়িটি দল চতুর্থ সংস্করণের এক্সারসাইজ অস্ট্রাহিন্দ দু হাজার পঁচিশে অস্ট্রেলিয়ার সেনাবাহিনীর সঙ্গে যৌথ মহড়ায় অংশগ্রহণ করেছে। ক্যানবেরায় ভারতের হাই কমিশনার বলেছেন, এই মহড়া উভয় দেশের প্রতিরক্ষা সহযোগিতাকে দৃঢ় করবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ ও সেদেশের প্রতিরক্ষামন্ত্রী রিচার্ড মার্লেসের সঙ্গে এ বিষয়ে দ্বিপাক্ষিক বৈঠক করেন। উভয় দেশই প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিজেদের অবস্থানকে দৃঢ় করতে এই মহড়ার প্রদর্শনী করছে।
ইসরায়েল হামাস যুদ্ধের প্রথম পর্যায়ের যুদ্ধবিরতি পরিকল্পনা অনুযায়ী গাজা থেকে জীবিত ইসরায়েলি বন্দীদের মুক্তি দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। আজ হামাস সাতজন জীবিত বন্দীকে রেড ক্রসের হাতে তুলে দিয়েছে। চুক্তি অনুযায়ী মোট কুড়ি জন জীবিত ইসরায়েলি বন্দীকে মুক্ত করা হবে। বিনিময়ে ইসরায়েল ছেড়ে দেবে উনিশশোরও বেশি ফিলিস্তিনি বন্দীকে। মুক্ত বন্দীদের রেড ক্রসের মাধ্যমে ইসরায়েলি সেনাবাহিনীর হাতে হস্তান্তর করা হবে। এদিকে আজ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেল আভিভে পৌঁছেছেন। হোয়াইট হাউস সূত্রে জানানো হয়েছে, ট্রাম্প ইসরায়েলি বন্দীদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং ইসরায়েলি সংসদ নেসেতে বক্তব্য রাখবেন। মার্কিন যুক্তরাষ্ট্রের সাউথ ক্যারোলিনার সেন্ট হেলেনা আইল্যান্ডে এক জনাকীর্ণ বারে গুলিচালনার ঘটনায় চারজনের মৃত্যু হয়েছে, আহত অন্তত কুড়ি জন। এর আগেও চলতি মাসের শুরুতে সাউথ ক্যারোলিনা স্টেট ইউনিভার্সিটিতে দুটি পৃথক গুলিচালনার ঘটনায় একজনের মৃত্যু ও আরও একজন আহত হন। ধারাবাহিক এই ঘটনায় গোটা যুক্তরাষ্ট্র জুড়ে উদ্বেগ ছড়িয়েছে। বিন্দ ও বুন্দেলখণ্ড অঞ্চলে নলবাহিত জল প্রতিটি বাড়িতে পৌঁছে দেওয়া সুনিশ্চিত করতে উত্তরপ্রদেশ সরকার চলতি বছরের পনেরোই ডিসেম্বর পর্যন্ত সময়সীমা ধার্য করেছে। রাজ্যে এ পর্যন্ত পঁচাশি হাজার তিনশো চৌষট্টিটি গ্রামে এক কোটি আটানব্বই লক্ষ বাড়িতে নলবাহিত জলের সংযোগ দেওয়া হয়েছে। রাজ্যে জল জীবন মিশন, হর ঘর নল যোজনার কাজের পর্যালোচনা করে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বলেন, নির্ধারিত সময়ের মধ্যে সমস্ত নলবাহিত জলের সংযোগ সুনিশ্চিত করার পাশাপাশি সম্পূর্ণ কাজের গুণগত মান ও স্বচ্ছতা বজায় রাখতে থার্ড পার্টি অডিট অবশ্যই করতে হবে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফার জন্য আজ বিজ্ঞপ্তি জারি হয়েছে। সেই সঙ্গেই জারি হয়েছে সাতটি রাজ্যের আটটি বিধানসভা আসনের উপনির্বাচনের বিজ্ঞপ্তিও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতকে বিশ্বের অগ্রগতির চালিকা শক্তিতে পরিণত করতে ডিজিটাল উদ্ভাবন এবং দেশের যুবশক্তির ভূমিকাকে আজ তুলে ধরেছেন। আইআরসিটিসি কেলেঙ্কারি মামলায় দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত আজ রাষ্ট্রীয় জনতা দল আরজেডির বিরুদ্ধে একাধিক চার্জ গঠন করেছে। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, এসএসসির মাধ্যমে প্রতি বছর রেলওয়ে প্রতিরক্ষা বাহিনী আরপিএফ এর নিয়োগ শুরু হবে। তামিলনাড়ুর কারুরে পদপিষ্ট হওয়ার ঘটনায় সুপ্রিম কোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। ইসরায়েল হামাস যুদ্ধের প্রথম পর্যায়ের যুদ্ধবিরতি পরিকল্পনা অনুযায়ী বন্দি বিনিময় প্রক্রিয়া শুরু হয়েছে। খবর শেষ হলো, এরপরই শুনুন স্থানীয় সংবাদ।